হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে খুবই স্পেশাল একটা ভ্লগ শেয়ার করব। তো ভ্লগটা প্রায় এক সপ্তাহ পুরনো, বা 6th of March, মানে আমাদের সৌদি আরবের ষষ্ঠতম রোজা। আজকে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা তো হয়তো বা জানোই যে সৌদি আরবে আমরা সবাই সেহরির পরে ঘুমাতে যাই, আবার ঘুম থেকে উঠতে উঠতে জোহরের ওয়াক্ত হয়ে যায়। তবে আজকে যেহেতু মক্কাতে যাবো ইনশাল্লাহ, এই জন্য আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, মাত্র 2 আওয়ার্স ঘুমানো হয়েছে আজকে। আমাদের বাসার ছাদ থেকে বাস স্ট্যান্ড দেখা যায়, এই জন্য ছাদে গিয়েছিলাম বাস এসেছে কিনা এটা দেখার জন্য। বাট ছাদে যাওয়ার পরে দেখলাম চারপাশে একদম শুনশান নীরবতা। বাস আসার কথা ছিল সে সকাল 10:30টার সময়। বাবা এবং মামা 10:30টার সময় বাস স্ট্যান্ডে চলে এসেছে। যেহেতু বাস আসতে লেট হচ্ছে এজন্য আমরা বাসা থেকে একটু লেট করে বের হয়েছি। অলরেডি এখন দুপুর 12টা বেজে গিয়েছে, তবুও কিন্তু বাসের দেখা মিলছে না। তাই আমরা অনেকটা সময় সামনে মসজিদের সামনে বসেছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমাদেরকে খুব একটা টাইম রোদের মধ্যে ওয়েট করতে হয়নি। আমরা আসার 5 মিনিটের মধ্যেই বাস চলে আসে, বাট বাবা, মামা এবং আঙ্কেলদের অনেক বেশি কষ্ট হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বাসটা। তোমাদের সঙ্গে গত বছর উমরার ভ্লগটা শেয়ার করেছিলাম, তখন আমরা গাড়িতে করে উমরা করতে গিয়েছিলাম। গাড়ির চাইতে আমি বলেছিলাম বাসের এক্সপিরিয়েন্সটাই আমার কাছে বেশি ভালো লাগে। কেন গাড়ি থেকে বাসটা আমি বেশি প্রেফার করি, ইনশাল্লাহ আজকের ভ্লগে ইভেনচুয়ালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ। আজকে 40 সিটের বাসে আমরা বাংলাদেশিরা কিন্তু একসঙ্গে 28 জন যাচ্ছি, মানে আমরা 28 জনই হচ্ছে একে অপরের পরিচিত এবং বাংলাদেশি মানুষ। প্রায় 7-8টা ফ্যামিলি ছিলাম আমরা, আর কিছু ব্যাচেলার্স আঙ্কেলও ছিল আমাদের সঙ্গে। বাসে উঠতেই দেখতে পেলাম এখানে ছোট্ট করে একটা ফ্রিজের ব্যবস্থা করা আছে। এটা কিন্তু বাসের প্যাসেঞ্জার মানে আমাদের ইউজের জন্য রাখা হয়েছে। যেহেতু দুপুর 12টা বেজে গিয়েছে, জোহরের আজানও হয়ে গিয়েছে, এই জন্য বাবা আঙ্কেলরা ওনারা সবাই নামাজে গিয়েছে। তবে আনফরচুনেটলি বাস স্ট্যান্ডের সামনের মসজিদটাতে মহিলাদের নামাজের ব্যবস্থা না থাকার কারণে আমরা এখানে আর নামাজ পড়তে পারছি না। বরং আমি তোমাদেরকে ছোট্ট করে বাসের একটা ট্যুর দিয়ে দিচ্ছি। বাসের প্রত্যেকটা সিটের পিছনে এরকম একটা কফি হোল্ডার এবং একটা লাঞ্চ টেবিলের ব্যবস্থা করা আছে। যেহেতু গরমের দেশ, এজন্য 24/7 এসির ব্যবস্থা তো থাকতেই হবে। আজকে যেহেতু লং জার্নি করবো, এই জন্য আজকে আর আয়নকে রোজা রাখাইনি। বাসে ওঠার পরে মামুনি ওকে একটু নুডলস খাইয়ে দিচ্ছিল। ও বাই the way, আমাদের বাসে কিন্তু একটা ছোট্ট ওয়াশরুমের ব্যবস্থাও ছিল, যেটা কিনা আমরা ইউজও করিনি অ্যান্ড ভিডিওতেও দেখাচ্ছি না তোমাদেরকে। যেহেতু প্রতি ওয়াক্ত নামাজের সময় বাস ব্রেক দেয় এবং নামাজের জন্য সময় দেওয়া হয় আমাদেরকে, এই জন্য I think এতটাও ইমার্জেন্সি হয় না কারো যে বাসের ওয়াশরুম ইউজ করতে হবে।
বাট অবভিয়াসলি ছোট বড় সবার ইমার্জেন্সি সিচুয়েশনের কথা ভেবে বাসে ওয়াশরুম রাখা খুবই ভালো একটা অপশন। এবং বাসের মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডাস্টবিন ঝুড়ির ব্যবস্থা করা হয়েছিল, যেন কেউ কোনো অবস্থাতেই বাসের মধ্যে ময়লা না ফেলে। আচ্ছা, আর একটা কথা বলি, যেহেতু আমি বলেছি বাস প্রায় 1.5 ঘন্টার মতো লেট করে এসেছে আজকে। তারপর জোহরের নামাজ শেষে বাস স্টার্ট হতে হতে প্রায় দুপুর 1টা বেজে যায়। মানে যে বাস সকাল 10:30টায় ছাড়ার কথা ছিল, সে বাস ছেড়েছে দুপুর 1টার সময়, মানে সম্পূর্ণ 2.5 ঘন্টা ডিলে করেছে। টু বি অনেস্ট, আমার ছোটবেলা থেকে বাসে করে উমরা যাওয়ার অনেক এক্সপিরিয়েন্স আছে আলহামদুলিল্লাহ, তবে এতটা টাইম ডিলে ওরা কখনোই করেনি। I think রামাদানের জন্য হয়তো বা ড্রাইভারের ঘুম থেকে উঠতে লেট হয়েছে বা এই টাইপের কিছু রিজনে ওরা আজকে এত বেশি লেট করেছে। আজকের ভ্লগে আমি বাসের good experience and bad experience দুইটাই শেয়ার করতে ট্রাই করবো ইনশাল্লাহ। দুপুর 1টা 2 মিনিটে আমাদের বাস স্টার্ট হয়েছে মক্কা যাওয়ার উদ্দেশ্যে। ইউজুয়ালি বাসে করে আমাদের বাসা থেকে মক্কা যেতে প্রায় 12 থেকে 13 ঘন্টা সময় লেগে যায়। আর যদি পার্সোনাল গাড়ি নিয়ে স্কিল ড্রাইভার সহ যাওয়া যায় তাহলে হয়তো বা 9 থেকে 10 ঘন্টায় মক্কা পৌঁছানো সম্ভব। আর যদি কিলোমিটারের হিসাব করি তাহলে আমাদের সুলাইল থেকে মক্কার দূরত্ব কিন্তু প্রায় 772 কিলোমিটার। আর সৌদি আরবের অলমোস্ট প্রত্যেকটা রোডে যেহেতু স্পিড ক্যামেরা বসানো আছে, এই জন্য একটা সার্টেন স্পিডের চাইতে গাড়ি চালানো পসিবল হয় না। অলরেডি কিন্তু দুপুর 3টা বেজে গিয়েছে, আমরা ওয়াদিয়া দাউসার এসে পৌঁছেছি। আর এক ঘুম হয়ে গিয়েছে আমার 2 ঘন্টার। এখানে শান্তি আন্টিরা আমাদের সঙ্গে জয়েন করে। এবার আমরা আবার জার্নি স্টার্ট করব মক্কা যাওয়ার উদ্দেশ্যে। ওয়াদিয়া দাউসার থেকে রানিয়া পর্যন্ত দীর্ঘ সময় শুধুমাত্র মরুভূমির পথে পড়েছে আমাদের। মানে আগামী 250-300 কিলোমিটার চারপাশে যেদিকেই তাকাবে শুধু মরুভূমি আর মরুভূমি। আল্লাহ না করুক কেউ যদি এই রোডে অ্যাক্সিডেন্ট করে, সেখান থেকে কিন্তু রেস্কিউ হতেও অনেকটা সময় লেগে যায়, কারণ আশেপাশে কোনো ঘর বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, হসপিটাল কোনো কিছুই নেই। এখন বিকাল 5:30 বেজে গিয়েছে আর আমরা রানিয়াতে এসে পৌঁছেছি। যদিও আমার কখনো স্পেসিফিক্যালি রানিয়া সিটি ভিজিট করা হয়নি, বাট মক্কা যাওয়ার পথে সবসময় রানিয়া সিটি পড়ে আমাদের। আর বাসে বসে রানিয়া সিটিটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। I think Rania সিটিটাও খুবই সুন্দর একটা শহর। মাগরিবের আজানের মাত্র 5 মিনিট আগে আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসা হয়, যেখানে কিনা অলরেডি 7-8টা বাস এসে ওয়েট করছিল ইফতার করার জন্য। তো বুঝতেই পারছো রেস্টুরেন্টটাতে অলরেডি কত মানুষের ভিড় হয়ে গিয়েছে। তবুও আমাদেরকে এই রেস্টুরেন্টটাতে আসতে হলো, কজ মেইন রোডের সামনে আর কোনো রেস্টুরেন্ট খুঁজে পাবো না আমরা। যেমনটা ভেবেছিলাম তেমনটাই হলো। রেস্টুরেন্টের ভিতরে তো কোনো বসার জায়গাই নেই, বরং বাইরেও অনেক মানুষের ভিড় ছিল। আমরা পৌঁছানোর 2-3 মিনিটের মধ্যে মাগরিবের আজানটা হয়ে যায়। লাকিলি বাবা বাসা থেকে খেজুর নিয়ে এসেছিল আর আঙ্কেল পানি নিয়ে এসেছিল, জন্যই আমরা কোনো মতে ইফতারটা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো বাবার কাছেই খেজুর নিয়ে খাচ্ছিলাম, চারপাশে সবাই এসে খেজুর নিচ্ছিল মাশাআল্লাহ। খেজুর, তারপর আঙ্কেলের কাছ থেকে পানির বোতল, লাবানের বোতল নিয়ে যাচ্ছিল। আবার অনেক মানুষ এসে ওনাদের কাছে থাকা খেজুরগুলো, খাবারগুলো আমাদের সঙ্গে ভাগাভাগি করে খাচ্ছিল। এখানে এক একজন মানুষ এক এক দেশের এক এক জাতের, তবুও কিন্তু সবাই মিলেমিশে আমরা ইফতার করছিলাম। এই ব্যাপারটা আমার জন্য সম্পূর্ণ নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল। রেস্টুরেন্টে তো জায়গা হয় না, সবাই কিন্তু রাস্তার পাশে বসে, কেউ গাড়িতে বসে ইফতার করছিল। অনেক কষ্টে আঙ্কেল একটা প্যাকেট খাবার ম্যানেজ করতে পেরেছে, সেটাই আমাদেরকে ফার্স্টে দেওয়া হলো। আমি, আন্টিরা এবং বেবিরা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। মানে অল্প একটু খাবার, তবুও সবাই মিলে একদম মাটিতে বসে একসঙ্গে ভাগ করে খাচ্ছিলাম আমরা। ট্রাস্ট মি, এই অল্প খাবারে কত বেশি তৃপ্তি ছিল এটা আসলে এক্সপ্লেন করা যাবে না। হয়তোবা ইফতারের এটাই বরকত। আঙ্কেলরা অনেক কষ্টে একটা প্লেট খাবার কিনতে পেরেছে, ওটাই আঙ্কেলরা সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছিল। ইফতারের পরে আকাশটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। ইফতার শেষ করে আমরা বাসে উঠবো এমন সময় কিছু অ্যারাবিয়ানরা পাশে বসে ইফতার করছিল। ওরা আয়ানকে দেখে ডাক দিল যে আয়ান ইফতার করেছে কিনা, আদারওয়াইজ ওদের সঙ্গে ইফতার করার জন্য। ওরা আয়ান ওদের কাছ থেকে একটা ছোট্ট পান খেয়েছে, মাশাল্লাহ। আসলে প্রকৃত অর্থে অ্যারাবিয়ানদের হসপিটালিটি একদমই অন্যরকম। সো ফার সৌদি আরবিয়ানদের সঙ্গে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। বাবা আবার গ্রোসারি শপ থেকে কিছু ক্রসেন্ট অ্যান্ড জুস কিনে নিল, কজ আমাদেরকে এখন আবার অনেকটা পথ যেতে হবে। এখানে একটা ছোট্ট কিউট পাকিস্তানি বেবি রাদিয়ার কোলে উঠেছে। তো রাদিয়াকে দেখতেও পাকিস্তানি বেবিদের মতো লাগে, বাট রাদিয়া কিন্তু পাকিস্তানি না, ও বাংলাদেশি, আমাদের বাংলাদেশের মেয়ে। ইফতারের পরে আমরা আবারও মক্কার উদ্দেশ্যে রওনা করেছি। মক্কা যাওয়ার আগে আমরা তাইফে হোল্ড করব। তাইফের মিকাত থেকে গোসল করে আমরা ইহরাম বাঁধবো ইনশাল্লাহ। আমাদের তাইফে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 12:30টার মতো বেজে যায়। আর যেহেতু আমরা বেশিরভাগই ফ্যামিলি ছিলাম, এই জন্য আমাদের গোসল করে ইহরাম বাঁধতে বাঁধতেও অনেকটা সময় লেগে যায় সবার। তো বাসের এক্সপিরিয়েন্সটা একটু হয়তোবা তোমাদের আসতে সময় বেশি লাগতে পারে, বাট একটা জিনিস এনশিওর হওয়া যায় যে বাসে তোমরা ভালো মতো ঘুমাতে পারবে, একদম রিল্যাক্স ভাবে ঘুমাতে পারবে, যেটা কিনা অনেক সময় প্রাইভেট গাড়ি কিংবা ছোট গাড়িতে পসিবল হয় না। আলহামদুলিল্লাহ, আমরা ইহরাম বেঁধে নিয়েছি, তাইফের মিকাতে 2 রাকাত সালাত আদায় করেছি।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক লাব্বাইক। আল্লাহ যেন আমাদের উমরা কবুল করে নেয়। আমিন।
মাশাআল্লাহ, আমার ছোট্ট ভাইটা খুব সুন্দর করে তোমাদেরকে হজের দোয়াটা পড়ে শোনালো। তোমরা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলো না। তাইফের মিকাত থেকে আমাদের ইহরাম বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা সবাই ফ্যামিলি ছিলাম, এই জন্য কিন্তু বাস আমাদেরকে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় দিয়েছে। এখন আমরা আবার তাইফ থেকে মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ। ওই যে মামা অন্যান্য আঙ্কেলদের সঙ্গে পিছে বসেছে। বাসের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে আমরা যারা ফ্যামিলি নিয়ে আছি, আমরা হচ্ছে বাসের সামনের দিকের সিটগুলোতে বসবো, আর যারা ব্যাচেলার আঙ্কেলরা আছে ওনারা পিছনের দিকে বসবে।
আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক লাব্বাইক।
আলহামদুলিল্লাহ, এখন আমরা মক্কায় প্রবেশ করব। অ্যান্ড আসার পথে কিন্তু বেশ কয়েকটি জায়গায় আমরা রামাদান ডেকোরেশন দেখতে পেয়েছি। রামাদান উপলক্ষে রাস্তাগুলো খুব সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। তাইফ থেকে মক্কায় আসতে আমাদের অনেকটা সময় লেট হয়ে যায়। এখন প্রায় ভোর 4:30 বাজে, আর মক্কায় সেহরির শেষ সময় হচ্ছে ভোর 5টা 21 মিনিটে। That means সেহরি করার জন্য আমাদের হাতে খুব একটা টাইম ছিল না, খুবই অল্প সময় ছিল আমাদের কাছে। বাট আমাদের হোটেলটা খুবই সুন্দর ছিল। আমাদের হোটেলের নাম ছিল প্যারাডাইস ল্যান্ড ইন্টারন্যাশনাল। রামাদান মান্থে মক্কা মদিনাতে এমনিতেই হোটেল খুঁজে পাওয়া যায় না। যারা পার্সোনালি অর গাড়ি নিয়ে আসে তাদের জন্য আরও বেশি হ্যাসেল হয়ে যায় মক্কায় আসার পরে হোটেল খোঁজার ব্যাপারটা। আমরা যেহেতু এবার মক্কায় বাসে এসেছি উমরা প্যাকেজে, এজন্য হোটেল আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। সুলাইল থেকে মক্কা আসা, মক্কায় ওয়ান নাইট হোটেলে স্টে করা, আবার মক্কা থেকে মদিনায় যাওয়া, যাওয়ার পথে মদিনার হিস্টোরিক্যাল প্লেসগুলোতে জিয়ারা করা, সারাদিন মদিনায় থাকা এবং মদিনা থেকে আবার আমাদেরকে সুলাইল বাসায় পৌঁছে দেওয়া, সম্পূর্ণটাই কিন্তু আমাদের উমরা প্যাকেজে ইনক্লুড ছিল। আর আমাদের উমরা প্যাকেজটা মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল আলহামদুলিল্লাহ। আদারওয়াইজ রামাদান মান্থে মক্কা মদিনায় হোটেল খুঁজে পাওয়া একটা বিরাট ব্যাপার। আর হোটেল খুঁজে পেলেও সেটা কিন্তু বেশ এক্সপেন্সিভ হতো। সব দিক বিবেচনায় আমি তো তোমাদেরকে হাইলি সাজেস্ট করব যে তোমরা পার্সোনালি গাড়িতে আসার চাইতে বাসে করে কোনো উমরা প্যাকেজে যদি উমরা করতে আসো, তাহলে সেটা তোমাদের জন্য জার্নিটাও অনেক বেশি ফ্লেক্সিবল হবে এবং মক্কা মদিনাতে পৌঁছানোর পরে হোটেল খোঁজার এই হ্যাসেলটা তোমাদেরকে ফেস করতে হবে না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, take care, bye bye.